হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, তাই এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো আমি এখন এই মাত্র বাজার করে এলাম, তো বাজারগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। তো দেখো আমি এইগুলো মুদিখানার বাজার করে নিয়ে চলে এসেছি, এটা মুদিখানার বাজার। তারপরে দেখো এইখানে সবজি বাজার নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি চিকেন। আজকে চিকেন হবে, তো আজকে চিকেন রান্না করবো, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো বন্ধুরা দেখো আমি রান্না করতে চলে এসেছি। এই যে আমার চিকেন রান্না হচ্ছে, দেখতেই তো পাচ্ছ। তো আমার রান্নাঘরটা একটু আলো কম, সবাই একটুখানি ম্যানেজ করে নিও। তো দেখো আমি এই যে রান্না করছি, আর আমার মেয়ে কী করছে এখন তোমাদের দেখাই, চলো। আমার মেয়ে দেখো কিচেন সেট নিয়ে খেলতে বসে পড়েছে, রান্না করছে। কি করছিস মাম্পু?
ভাত রান্না করছি।
কাকে খাওয়াবি?
তোমাকে, বন্ধুদের খাওয়াবো।
ঠিক আছে, এই যে রান্না করছে। আর এই যে দেখো ওর ছানা পোনারা এখানে সব বসে রয়েছে, ও রান্না করছে, খাবে বলে অপেক্ষা করছে ছানা পোনারা। তো রান্না করুক, তো আমি যাই আমার কাজে। তো দেখো বাইরে বৃষ্টিও পড়ছে আজকে। আজকে ওয়েদারটা খুবই খারাপ, বাইরে দেখো বৃষ্টি পড়ছে, তোমাদেরকে একটুখানি দেখাই। তোমরা বুঝতে পারছো? ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, এখনো জোরে হয়নি, বাইরে ফোঁটা ফোঁটা এখন বৃষ্টি পড়ছে। তো তাড়াতাড়ি রান্না বান্নাটা করে নিই, করে নিয়ে মেয়েকে খাওয়াতে হবে, স্নান করব। তো বিকালে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
তো বন্ধুরা দেখো আমরা বিকেলবেলা বেরিয়ে পড়েছি ঘুরতে। তো তোমাদেরকে বলেইছিলাম বিকেলবেলা একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তো আমরা তার জন্য বেরিয়ে পড়েছি বিকেলবেলা ঘুরতে। তো এখানে একটু বৃষ্টিও পড়ছে, এখন একটু বৃষ্টিটা কম আছে, তার জন্য আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। তো আমরা এখন ঘুরতে যাচ্ছি কোথায় তোমরা দেখতে থাকো। তো আমাদের সাথে আছে আমার বোন আর বোনের বর। তো আমার মেয়েও ওদের সাথে উঠে পড়েছে স্কুটিতে। তো আমার বোন আজকে আমাদের বাড়িতে ঘুরতে এসেছে, তার জন্য ওদেরকে নিয়েও আমি বেরিয়ে পড়েছি ঘুরতে। তো আমরা কোথায় যাচ্ছি দেখো, এই জায়গাটা অনেকেই চেনো, অনেকেই চেনো না। যারা চেনো না তাদের জন্য বলছি যে আমরা যাচ্ছি ভূতনাথে। তো আমরা এসেই পড়েছি ভূতনাথে। তো সামনেই দেখো আমরা গাড়ি ওই সাইডে পার্কিং করে দিই। তো সামনেই দেখো একটা মন্দির আছে, ওখানে আরতি হচ্ছিলো, তার জন্য আমরা আরতি দেখে নিই, ওখানে একটু দাঁড়িয়ে যাই। তারপরে আমরা মন্দিরে ভূতনাথে বাবার দর্শন করার জন্য এগিয়ে যাই। তোমরা তো সবাই জানো ভূতনাথে ভোলে বাবা থাকেন, ওনারই দর্শন করতে আমরা যাচ্ছি। তো দেখো আমরা মন্দিরের সামনেই চলে এসেছি প্রায়। তো সামনেই মন্দির, তো মন্দিরের আমরা ভেতরে যাইনি, আর ভেতরে গেলেও আমি ওখানে কোনো ক্যামেরা করতে পারতাম না, কারণ ওখানে কোনো ফটো ভিডিও অ্যালাউ করে না ওরা, তাই আমি বাইরে দিয়ে যতটা পেরেছি ভিডিও করেছি, বাইরে দিয়ে দেখানোর চেষ্টা করেছি তোমাদেরকে একটু মন্দিরটা। তো আমরা ওখানে গিয়ে বাইরেই যাই, গিয়ে একটু টিপ পরে নিই। ওখানে গিয়ে দাঁড়ানো মাত্রই সব লোক থাকে, দৌড়ে এসে ওরা টিপ পরিয়ে দেয়। তো আমরাও পরে নিয়েছিলাম টিপ। টিপ পরতে ভালোই লাগে ওখানকার টিপ, মনে হয় যেন ঘুরতে এসেছি, বাবার দর্শন করতে এসেছি, ভূতনাথে এসেছি। তো যাই হোক, এই টিপ টিপ পরে নিয়ে আমরা ওখানে দর্শন করে আমরা এগিয়ে যাই। সামনেই গঙ্গা আছে, তো গঙ্গার পাড়ে গিয়ে আমরা ওখানে একটুখানি বসি, গল্প টল্প করি, আড্ডা মারি, তারপরে আমরা বেরিয়ে যাই বাড়ির দিকে। তো আস্তে আস্তে আমরা বাড়ির দিকে এগিয়ে যাই। তো দেখো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কি ভালো লাগছে? যদি ভালো লাগে তো আমার পাশে তোমরা একটু থেকো, আমাকে সাপোর্ট করো, যাতে আমি তোমাদেরকে নতুন নতুন আরও ভালো ভিডিও দিতে পারি। তো ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। তোমরা একটু পাশে থাকলে আমার আরও উৎসাহ বাড়বে আরও নতুন নতুন ভিডিও করার, সুন্দর ভিডিও করার। তো দেখো আমরা ঘরে চলে এসেছি ফাইনালি। তো সবাইকে এখনকার মতো টাটা।